রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ভুল শিক্ষার বিপদ। গল্পটি দুইটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। বড়দিনের ছুটিটা মধুপুরে গিয়া যাপন করিবার জন্য তাগাদার উপর তাগাদা পাইতেছি, না গেলে আর চলে না। মধুপুরে আমাদের একটি ছোট বাংলো আছে। শীতকালে প্রায় আমাদের বাড়ির কয়েকজন করিয়া সেখানে গিয়া অবস্থান করেন। এবার বড়দিদি নিজের পুত্র কন্যাদের লইয়া সেখানে অবতীর্ণ। সুরেন ভায়া এবার বিএ পরীক্ষা দিবেন। তিনি সেখানে আপন পাঠ অভ্যেস এবং পরিবারের রক্ষণাবেক্ষণ করিতেছেন। দিদির মেয়ে মিনি বা মেনকা রানী আমার মারাত্মক রকম শাসাইয়াছে, লিখিয়াছে, এবার যদি তুমি না আসবে তবে আর তোমার মাথার একটি পাকা চুলও তুলে দেব না, যাও। আর কি করিয়া থাকি। সুতরাং জিনিসপত্র গুছাইয়া অপরাহ্ন 3 ঘটিকার সময় হাওড়া স্টেশনে উপনীত হইলাম। সেদিন কি ভিড়! কিন্তু একটা এই শুভগ্রহ, শুধু ভদ্রলোকের ভিড়, অধিকাংশই নব্য যুবক, উত্তম পরিচ্ছেদে আবৃত, সুগন্ধময়, সকলেরই মুখ প্রফুল্ল, হাস্য পরিহাসে প্রদীপ্ত। মনে হইলে যেন কলিকাতার অধিকাংশ তরুণ বিরোহী যুক্তি করিয়া এই ট্রেনে শ্বশুরালয় যাত্রা করিয়াছে। এরূপ জনসঙ্গ ক্লান্তিজনক নহে, বরং তাহার বিপরীত। গাড়ি ছাড়িল। যুবকগণ উচ্চহাস্যে ও সিগারেটের ধূমে কক্ষবায়ু ভারাক্রান্ত করিয়া তুলিল। ব্যান্ডেল অবধি খুব ভিড় রহিল, তাহার পর হইতে একটু কমিতে আরম্ভ করিল। পান্ডুয়া স্টেশনে একটি স্থূলকায় ভদ্রলোক আসিয়া আমাদের কামরায় প্রবেশ করিলেন। তাহার মাথায় একটি কালো কমফোর্টার পাগড়ির আকারে জড়ানো, চোখে রূপার ফ্রেমযুক্ত চশমা, দেহটি একজোড়া সেকালে দৌড়দার হাসিয়াযুক্ত গঙ্গাজলি শালে আবৃত, পায়ে ফুল মোজার উপর ইংরাজি জুতা, বয়স বোধ করি 60-এর কাছাকাছি হইবে। বাবুটির সঙ্গে অনেক লোক আসিয়াছিল, জিনিসপত্র বিস্তর। জিনিসপত্রে কামরা বোঝাই হইয়া গেল। নিচে হইতে একজন বলিল, সব উঠেছে তো, একবার গুনে নিন। শ্রবণ মাত্র বাবুটি এক দুই করিয়া উচ্চস্বরে জিনিস গণনা আরম্ভ করিলেন। গাড়ি ছাড়িবারও ঘণ্টা দিল। দুইবার গণনা করিয়া বাবুটি বলিলেন, ওরে ছটা কেন রে, কি ওঠেনি রে, দেখ দেখ।
তখন গাড়ি চলিতে আরম্ভ করিয়াছে। বাবুটি হঠাৎ জানলা দিয়া মুখ বাহির করিয়া প্রাণপণে চিৎকার করিয়া উঠিলেন, হাঁড়িটা, হাঁড়িটা! একজন গাড়ির সঙ্গে ছুটিয়া আসিল, তাহার হাতে হাঁড়িটা দিতে গেল, কিন্তু তিনি ধরিতে পারিলেন না, হাঁড়িটা পড়িয়া গেল। আমরা ভাঙিয়া যাওয়ার শব্দটা শুনিতে পাইলাম। ভদ্রলোকটি তখন ক্রোধে উন্মত্ত হইয়া সবেগে বেঞ্চির ওপর বসিয়া পড়িলেন। উপস্থিত ব্যক্তিমণ্ডলীর মধ্যে আমাকেই একটু মুরব্বির গোছের দেখিয়া বলিতে লাগিলেন, দেখলেন মশাই, একবার কাণ্ডখানা দেখলেন, দিলে হাঁড়িটা ফেলে। আমি লোকটার এই নালিশে অত্যন্ত আমোদ অনুভব করিলাম। কষ্টে হাসি চাপিয়া বলিলাম, কি ছিল হাঁড়িতে? মশাই, খাবার ছিল, এক হাঁড়ি খাবার ছিল, 2 টাকার মাল, গেল প্ল্যাটফর্মে পড়ে ধুলো মাখামাখি হয়ে, ভোগে হলো না। সেই বাড়ি থেকে পই পই করে বলতে বলতে আসছি, ওরে দেখিস যেন খাবারের হাঁড়িতে ভুলে যাসনে, ওরে দেখিস যেন খাবারের হাঁড়িতে ভুলে যাসনে। তাই সেই খাবারের হাঁড়িতেই ভুলে গেল। এক হাঁড়ি খাবার মশাই, ভোগে হলো না। আমি আবার বাজারের খাবারগুলো খাইনে কি না, ও আমার আদৌ সহ্য হয় না। আমি যেখানে যাই নিজের খাবার নিজে সঙ্গে করে নিয়ে যাই। আমার পিসিমা আজ ভোর 5টার সময় উঠে লুচি ভাজতে বসেছে। লুচি ছিল, কচুরি ছিল, আলু ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, মোহনভোগ ছিল, মোলনাইয়ের গোল্লা ছিল, 8 সের। মোলনাইয়ের গোল্লা খেয়েছো কখনো? বক্তৃতা আরম্ভ হইতে সহযাত্রী যুবকগণ মুখ টিপিয়া হাসিতেছিল। এই প্রশ্নে হা হা করে হাসিয়া ফেলিল। আমি যথোচিত গাম্ভীর্য সহকারে বলিলাম, কই মনে তো পড়ে না। বাবুটি বলিলেন, তাহলে খাওনি, খেলে মনে থাকতো, সে ভোলবার জিনিস নয়। আমি বলিলাম, খুব সম্ভব। মোলনাইয়ের গোল্লার নাম ডাক শোনোনি? না, ও বিষয় বড় চর্চা রাখিনি। কোথা থেকে আসছো? কলকাতা। নিবাস? কলকাতা। আহ, নিতান্ত ক্যালকেশিয়ান তুমি। আচ্ছা, মোলনাইয়ের গোল্লার একটা গল্প বলি শোনো। দাঁড়াও, তামাক এক ছিলিম সেজে নি। এই বলিয়া তিনি তামাক সাজিতে লাগিলেন। এতকাল রেলপথে যাতায়াত করিতেছি, এমন অদ্ভুত মনুষ্যের সঙ্গে কখনো সাক্ষাৎ হয় নাই। হায় হায়, এমন বক্তা বঙ্গীয় রাজনীতি ক্ষেত্রে স্থান পাইল না। মনে করিলাম একটা বড় সুবিধে হইয়াছে। মধুপুর ট্রেনটা পৌঁছে অতি বিশ্রী সময়, ঠিক ঘুমের সময়। ঘুমাইয়া পড়িলে মধুপুরে ছাড়িয়া যাওয়ার আশঙ্কা। এই বাগ্মী বরের কল্যাণে জাগিয়া থাকিতে পারিব। নিদ্রা দেবী দূরে থাকিয়া নিজ মন রক্ষা করিবেন।
তামাক সাজিতে সাজিতে বৃদ্ধ বলিলেন, বাবুর নাম? মহানন্দ চট্টোপাধ্যায়। আমার নাম শ্রী মদন গোপাল দেব শর্মা মুখোপাধ্যায়। নিবাস মোলনাইয়ের নিকট ইলছোবা গ্রাম, জেলা বর্ধমান। যজ্ঞেশ্বর পণ্ডিতের সন্তান আমরা, নৈকস্য কুলীন। যজ্ঞেশ্বর পণ্ডিতের 7 পুত্র ছিলেন। যজ্ঞেশ্বর সুতসাত শঙ্কর জানকীনাথ। আমরা সেই শঙ্কর জানকীনাথের সন্তান। এই বক্তৃতাটি এত সংক্ষিপ্ত হইল তাহার কারণ মদন গোপালবাবু কলিকায় ফু দিতে আরম্ভ করিলেন। তাহার মুখভাব কিঞ্চিৎ পূর্বে করুণাভাবাপন্ন ছিল, তাহার কারণ বোধ হয় সদ্যপ্রাপ্ত সন্দেশের শোক। এখন বরং একটু গর্বিত দেখাইতে লাগিল, তাহা বোধ হয় কুল গৌরবের স্মৃতিজনিত। যাহা হোক, আমি পরম কৌতুকের সহিত লোকটির পানে চাহিতে লাগিলাম। গাড়িও বর্ধমানে পৌঁছিল। আমার চুরুট ফুরাইয়াছিল, নামিয়া কেলনারে গেলাম চুরুট কিনিতে। যতক্ষণ গাড়ি ছাড়িবার শেষ ঘণ্টা না হইল ততক্ষণ প্ল্যাটফর্মের উপর পায়চারি করিয়া বেড়াইতে লাগিলাম। গাড়ি ছাড়িলে দেখিলাম আর সকলে নামিয়া গিয়াছে, শুধু আমরা দুইজনে আছি। মদন গোপাল বাবু আমার প্রতি নেত্রপাত করিয়া বলিলেন, তারপর সদানন্দবাবু? আমি বাধা দিয়া কহিলাম, আজ্ঞে আমার নাম মহানন্দ। ওহো, ঠিক ঠিক, মহানন্দবাবু কত দূর যাওয়া হবে? মধুপুর। আমি যাব কাশী। তুমি তো এক্ষুনি পৌঁছে যাবে হে। 2 ঘন্টা কি 3 ঘন্টা জোর। আমায় যেতে হবে আজ সমস্ত রাত, কাল সমস্ত দিন। তাই তো বলছি কি না, এই সমস্ত রাত সমস্ত দিন যে গাড়িতে কাটবে, কি খেয়ে প্রাণ ধারণ করি। কাল সন্ধ্যাবেলা কাছেই পৌঁছে যাব। এখন কাশীতে আমার মা ঠাকুরন রয়েছেন কি না, আজ 3 বৎসর তিনি কাশীবাসী, বৃদ্ধ হয়েছেন, বয়স 70 বৎসরের উপর হয়েছে। এখনো প্রত্যহ ভোরে উঠে দশাশ্বমেধ ঘাটে গিয়া স্নান করিয়া আসেন। কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা, কি বাদল। গত ভাদ্র মাস থেকে একটু একটু ঘুষ ঘুষ করে জ্বর হচ্ছে শুনেছি, তাই একবার ভাবলাম দেখে আসি। আছেন ভালো জায়গাতে, কোনো চিন্তার কারণ নেই। তবে কি না কানে শুনে সন্তান হয়ে কি করে চুপ করে থাকি বলুন? আমার গুরুদেবের মধ্যম পুত্রটি কাশীর কলেজে অধ্যাপক, সপরিবারে থাকেন সেখানে।
সেইখানেই আমার মা ঠাকুরনকে রেখে দিয়েছি। গুরুপুত্রটি অতি উপযুক্ত লোক, ন্যায় তার সমকক্ষ কাশীতে নেই বললেই হয়। আমারই বয়স, একত্র খেলা করতাম, সেই অল্প বয়স থেকেই বুদ্ধির সূক্ষ্মতা দেখা দিয়াছিল। আমি বলিলাম, মশাই চুরুট খান কি? চুরুট খাই কখনো কখনো। ছেলেবেলায় যখন কলকাতায় ছিলাম, ইংরাজি পড়তাম, তখন খুবই খেতাম। তখন তোমাদের তো বাদশাই ফাটসাই ওঠেনি। ভালো চুরুট? আমি বলিলাম, মন্দ নয়, দেখুন না। বলিয়া আমার সিগার কেস খুলিয়া তাহার সম্মুখে ধরিলাম। তিনি একটি চুরুট লইয়া ধরাইয়া লইলেন, আমিও একটি ধরাইলাম। গাড়ি তখন রানীগঞ্জ পার হইয়াছে। দুই ধারে অনেক কয়লার খনি, স্থানে স্থানে স্তূপাকারে কয়লার আগুন ধরাইয়া দিয়াছে, খুব আলো হইয়াছে। কাছে খোলা ইট সাজাইয়া অস্থায়ী ঘর নির্মাণ করিয়া কুলিরা বসিয়া আছে, কেহ বা খাদ্য পাক করিতেছে। আমারও ক্ষুধা পাইয়াছিল, ভাবিলাম এই বেলা কিছু খাইয়া লই। সঙ্গে আমার টিফিন বাস্কেট ছিল, তাহাতে বাড়ি হইতে খাবার আনিয়াছিলাম। মদন গোপাল বাবুর জিনিসপত্র সরাইয়া কষ্টে টিফিন বাস্কেট বাহির করিলাম। ভাবিলাম, আমি আহার করিব আর আমার এই সহযাত্রীটি অভুক্ত থাকিবেন, অথচ যদি আহ্বান করি তবে খাইবেন কি না তাহারও স্থিরতা নাই, কারণ আমার এ জিনিসগুলি ঠিক হিন্দু ধর্মসম্মত নহে। ভাবিয়া চিন্তিয়া স্থির করিলাম, বলিয়াই দেখি, খান উত্তম, না খান কি করা যাইবে। টিফিন বাস্কেটটি বেঞ্চের উপর তুলিয়া খুলিয়া বলিলাম, মদনবাবু, আপনি খাবার যা এনেছিলেন তা তো গেল, আমার সঙ্গে কিছু খাবার রয়েছে, যদি আপত্তি না থাকে আপনার তবে দুজনে আমরা খাওয়া যায়। মদনবাবু আমার বাস্কেটের প্রতি ঔৎসুক্যপূর্ণ নেত্রপাত করিয়া বলিলেন, কি আছে তোমার ওতে? আমি বলিলাম, রুটি আছে, ডিম আছে, দু তিন রকম মাংস আছে, মাখন আছে। হিন্দু মাংস হোটেলের নয় তো? মাংস হিন্দু, আমার বাড়ির ব্রাহ্মণের পাক করা, শুধু রুটিটি হোটেলে, নইলে আর সব জিনিস বিশুদ্ধ হিন্দু মতে তৈরি। মদনবাবু বলিলেন, তা হোক, হোটেলের রুটিতে আপত্তি নাই। যখন কলকাতায় ছিলাম, ইংরাজি পড়তাম, তখন হোটেলের রুটি ঢের খেয়েছি, কত কি খেয়েছি। সেসব দিনে ছাত্র সমাজ ভারী উচ্ছৃঙ্খল ছিল, বলিয়া তিনি হাস্য করিতে লাগিলেন।
আমি আর বাক্য ব্যয় না করিয়া মাংসাদি বাহির করিয়া প্লেট সাজাইলাম। জিজ্ঞাসা করিলাম, ছুরি কাটা ব্যবহার করেন কি? না ভাই, ওসব পোষাবে না, দাও হাতে করেই খাই। খাইতে খাইতে মদন গোপালবাবু হিন্দু ধর্ম বিষয়ক এক বক্তৃতা আরম্ভ করিলেন। তাহার সারমত এই যে, মুসলমানের হাতে খাইতে নাই একথা শাস্ত্রে পাওয়াই যাইতে পারে না। কারণ শাস্ত্র যখন তৈয়ারি হইয়াছিল তখন মুসলমান জন্মগ্রহণই করে নাই। তাহারা যখন আসিয়া আমাদের উপর অত্যাচার উৎপীড়ন আরম্ভ করিল, তখনই আমরা তাহাদের প্রতি বিদ্বেষবশত এ প্রকার লোকাচারের প্রবর্তন করিলাম। মাংস ফুরাইলে মদনবাবুকে বলিলাম, রুটি আরও রয়েছে, মাখন আছে, জ্যাম আছে, মার্মালেড আছে, কি নেবেন? মদন গোপালবাবু বলিলেন, মার্মালেড, মার্মালেড, মার্মালেড দাও একটু খেয়ে দেখি, কখনো খাইনি। দিলাম। আহারান্তে গেলাসে জল লইয়া জানলার বাইরে তিনি মুখ হাত ধুইয়া ফেলিলেন। আবার শালখানি উত্তম রূপে দেহে জড়াইয়া বেঞ্চের ওপর পা তুলিয়া উপবেশন করিলেন। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।